মাত্র সাত দিনে দাগমুক্ত ফর্সা ও উজ্জ্বল ত্বক পেতে চান? তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য, কারণ আমি শেয়ার করব কিভাবে মধু ব্যবহার করলে আপনার ত্বকের কালচে দাগ দূর হয়ে যাবে আর ত্বক হবে একদম ফর্সা ও ঝলমলে। এই প্যাকটি আপনি শুধু মুখে নয়, হাতে পায়েও ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে জেনে নিই এটা কিভাবে তৈরি করতে হবে। প্রথমে একটি পাত্রে মধু নিন। মধু ত্বককে গভীর থেকে নরম করে, দাগ হালকা করে এবং প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এরপর মধুর সঙ্গে বেসন যোগ করুন। মধু আর বেসন যখন একসাথে মিশে যাবেন তখন এটি আমাদের ত্বককে সুন্দর করতে ডাবল গতিতে কাজ করবে, কেননা বেসন আমাদের ত্বককে ফর্সা করতে সাহায্য করে, ত্বকের দাগ কমাতে সাহায্য করে। বেসন ত্বকের ময়লা ও মৃতকোষ দূর করে ত্বককে করে তুলবে পরিষ্কার ও ফর্সা। সবশেষে মিশ্রণের সাথে গোলাপ জল বা দুধ মেশান। আমার কাছে গোলাপ জল আছে, তাই আমি সেটাই ব্যবহার করছি। আপনারা চাইলে দুধও নিতে পারেন, এতে ত্বক আরও মসৃণ হবে। সব উপকরণ ভালো মতো মিশিয়ে পেস্ট তৈরি করুন। এবার সে পেস্ট মুখে, হাতে পায়ে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। প্রতিদিন এই প্যাক ব্যবহার করলে মাত্র সাত দিনে ত্বক হয়ে যাবে দাগমুক্ত, ফর্সা ও ঝলমলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।